হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সো আজকে তোমাদের আমি দেখাই দেবো কীভাবে তোমরা আনলিমিটেড Gmail সেল করে ইনস্ট্যান্ট পেমেন্ট পাবা। হ্যাঁ, দেখা যায় যে আমরা যে নতুন মেথডটা আনছি বিবিএন মেথড, সেই মেথডে Gmail ইউজ করলে বেশিক্ষণ Gmail থাকে না। সো আমি তোমাদের আজকে একটা প্রসেস দেখাই দেবো, যে প্রসেসে তোমরা Gmail ক্রিয়েট করলে অবশ্যই পেমেন্ট পাবা। সো সর্বপ্রথম তোমরা যেটা করবা, এই বটটাতে চলে আসবা। এই বটটার লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে অ্যান্ড তোমার চ্যানেলে পিন কমেন্ট এবং ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আসতে পারো। আসার পরে তোমরা, আমি আগে তোমাদের উইথড্র করে দেখাই, দেন তোমাদের প্রসেস বলে দিব। সো উইথড্র করার জন্য ব্যালেন্স একটা ক্লিক করবো। অবশ্যই তোমাদের ব্যালেন্সে এক ডলার হতে হবে। দেখতে পাচ্ছ আমাদের ব্যালেন্সে এক ডলার আছে। সো উইথড্র করার জন্য আমরা যেটা করবো, এখানে উইথড্রতে ক্লিক করবো। সো ক্লিক করার পরে তোমরা কিসে নিবা, টিআরএক্স বা পেয়ার? আমরা আমি বলবো সবসময় পেয়ারে নিবা, পেয়ারে একদম ইজিলিভাবে নিতে পারবা। সো পেয়ারে নিব, সেই জন্য প্লেয়ার পেয়ারে ক্লিক করলাম। যাদের পেয়ার অ্যাকাউন্ট ইউটিউবে সার্চ দিতে পারো, অহরহ পেয়ার অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে দেখাই দিবে। সো এখন দিতে বলছে পেয়ার নাম্বার। আমরা এখন আমাদের পেয়ার অ্যাকাউন্টে চলে যাব। সো পেয়ার অ্যাপে চলে যাব। ওকে, পেয়ার অ্যাপে চলে আসার আসবো, একটু ওয়েট, এটা তোমাদের পিন দিতে বলবে। ওকে, পেয়ার অ্যাকাউন্ট লগ ইন করার পর উপরে দেখতে পাচ্ছ না অ্যাকাউন্ট নাম্বার, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পর এখানে কপিতে একটা ক্লিক করে দিবা। কপিতে ক্লিক করে ব্যাক দিয়ে দিবা। ব্যাক দিয়ে তোমরা তোমাদের বটে চলে যাবা। বটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ মেসেজ অপশন, এখানে তোমাদের পেয়ার নাম্বারটা দিবা। একটু লোড নিবে। ওকে, নাম্বার দিয়ে শেষে এখন আমাদের অ্যামাউন্টটা দিব। আমরা অ্যামাউন্টটা দিয়ে দিব এক ডলার, এক দিয়ে দিব। ওকে, দেখতে পাচ্ছ উইথড্র রিকোয়েস্টেড এক ডলার, প্লিজ ওয়েট। আমাদের বলছে উইথড্র দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং তারা আমাদের এটা রিভিউ করে উইথড্রতে দিয়ে দিবে। সো এখন তোমাদের প্রসেসটা দেখা দিই কীভাবে তোমরা কাজ করবা। সো বটে আসার পরে সবার এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে সবাই স্টার্ট করে দিবা। ওকে, স্টার্ট করার পরে নিচে দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ অপশন, এখানে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ থাকলে তোমার ল্যাঙ্গুয়েজে একটা ক্লিক করবা। ক্লিক করার পরে তো নিচে দেখতে পাচ্ছ এখানে চুজ the language, এখানে ইংলিশটা সিলেক্ট করে দিবা। ওকে, ডান। এখন আমরা কাজ করবো কিভাবে? কাজ করার জন্য সর্বপ্রথম আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা চলে যাবো এখানে টাস্ক অপশানে। এখন তারা আমাকে টাস্ক দিবে, সেই টাস্কগুলো কমপ্লিট করার পরে আমরা ইনকাম করতে পারবো। দেখতে পাচ্ছ একটা টাস্ক দিচ্ছে Google account phone registration plus first check, এটাতে একটা ক্লিক করবো। এটা করলে আমাদেরকে পাঁচ সেন্ট দিবে, বাংলা টাকায় ছয় টাকার মতন। আমরা এটাতে একটা ক্লিক করে দিব। ওকে, দেখতে পাচ্ছ এখানে বলছে নিচে রিভিউ টাইম একশো চার minute, one hundred four minute দেখতে পাচ্ছ নিচে, এই যে রিভিউ টাইম। সো এই মিনিটের ভিতরে তারা আমাদের অ্যাকাউন্টটাকে রিভিউ করে পেমেন্টটা দিবে। সো এটা ভালো যে খুব কম সময়ে তারা রিভিউ করে পেমেন্টটা দিয়ে দেয়।
সো এখানে আমরা স্টার্ট একটা ক্লিক করে দিব সবাই। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের কি দিছে, আমাদের দিছে হচ্ছে ইমেইল অ্যান্ড পাসওয়ার্ড দিছে তারা। সো আমরা ইমেল একটা ক্লিক করবো অ্যান্ড পাসওয়ার্ড একটা ক্লিক করব, তাহলে আমাদের ইমেল অ্যান্ড পাসওয়ার্ডটা কপি হয়ে যাবে। তাই আমরা ব্যাক চলে আসবো, আসার পরে চলে যাবো আমাদের Gmail বা প্লে স্টোর, যেখান থেকে আমরা Gmail খুলি সেখানে চলে যাবো। ওয়েট, ওকে, আমরা প্লে স্টোরে একটা ক্লিক করে দিলাম। তোমার যেখান থেকে Gmail create করো সেখানে জাস্ট সিম্পলি চলে যাবা। দেন থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে দেখো আমার কত Gmail, আমি সব খুলছি, কিন্তু সব খুলছি। সো যারা যারা মেথডটা পাও নাই তারা ভিডিও দেখতে পারো, আমার চ্যানেলের ভিডিও আছে। সেখান থেকে আমরা ই দিব, পিন দিব। দেন দেখতে পাচ্ছ ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমরা একটা ক্লিক করে দিব, এখানে নেম দিব। সিম্পলি আমরা একটা নেম দিয়ে দিলাম, সাপোজ এলেক্স। মানে বাইরের দেশে একটা নেম দিতে পারি, যে দেশের ভিপিএন সেই দেশের নেমটা দেওয়ার চেষ্টা করবো। তো একটা মান দিব, একটা ডেট দিব, ইয়ারটা সবাই দুই হাজার থেকে উনিশশোর ভিতরে দিব। সো আমরা দিচ্ছি উনিশশো ছিয়ানব্বই এরকম একটা। অ্যান্ড এখানে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিয়ে দিব। দেন আমরা যে মেলটা কপি করছিলাম সেই মেলটা এখানে সিম্পলি পেস্ট করে দিব। ওয়েট, সো এই মেলটা এখানে পেস্ট করে দিব। দেন আমরা এখান থেকে এই পর্যন্ত কেটে দিব, দেন নেক্সট করে দিব। অ্যান্ড যে পাসওয়ার্ডটা করছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব। দেন এইভাবে আমরা অ্যাকাউন্টটা করবো। যেহেতু আমার মেথডটা করা নাই সেই ক্ষেত্রে নাম্বার চাবে। সো তোমার মেথডটা ইউজ করে নাম্বার চাইতো না, আমার নাম ভিপিএন কানেক্ট করা নাই সেক্ষেত্রে আমার নাম্বার চাবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ জানি নাম্বার চাবে, কারণ ভিপিএন ইউজ করে নাম্বার চাইতো না। সো এইভাবে অ্যাকাউন্ট করবা, করার পরে দেন তোমরা কী করবা, তোমাদের চলে যাবা তোমাদের সেই টেলিগ্রামে। ওয়েট, টেলিগ্রাম আসার পর যদি অ্যাকাউন্ট রেজিস্টার করে থাকো দেন তোমরা রেজিস্টার একটা ক্লিক করবা। এখানে দেখো অ্যাকাউন্ট রেজিস্টার একটা ক্লিক করে অ্যাকাউন্টটা রেজিস্টার্ড হয়ে যাবে। বাট আমি যেহেতু অ্যাকাউন্টটা রেজিস্টার করে নিই সেক্ষেত্রে আমি ক্যান্সেলে ক্লিক করে দিলাম। সো তোমরা যারা অ্যাকাউন্ট রেজিস্টার করছো তাই অ্যাকাউন্ট রেজিস্টার করে দিবা, ঠিক আছে? সো এই প্রসেসে যত বড় অ্যাকাউন্ট করে যাবা অ্যান্ড তোমাদের পেমেন্ট আশা করে পাবা ইনশাল্লাহ। সো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো, অনেক ইনফরমেশন পাবা। সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।